হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব দুবাইয়ের সবচেয়ে ইনস্টাগ্রামেবল জায়গায়। হ্যাঁ, আপনি ঠিক ধরেছেন, দুবাই ফ্রেম। দেখতেই পাচ্ছেন, এটা দেখতে একেবারে বিশাল একটা ছবি ফ্রেমের মতো।
The desert breeze, a velvet sigh, beneath the moonlit endless sky.
উচ্চতা একশো পঞ্চাশ মিটার। আর এটা পুরনো দুবাই আর নতুন দুবাই দুই জগৎকে একসাথে ফ্রেম করে। Glass lift দিয়ে যখন উপরে উঠবেন, মনে হবে পুরো Dubai আপনাকে welcome করছে।
Mirage dances, gold and pale.
এক পাশে পুরনো দুবাই, অন্য পাশে futuristic Dubai.
Secrets whispered on the gale. Footsteps vanish in the sand.
এই অংশটা একটু হার্টবিট বাড়িয়ে দেয়। কাচের উপর দিয়ে হাঁটলে মনে হয় আপনি literally আকাশে ভাসছেন।
Time slips through an unseen hand. Oh, whispers of the dunes they call, a haunting tune arise
ভয়ের কিন্তু মজারও। এখানে শুধু ভিউ নয়, আপনি দেখতে পারবেন ভবিষ্যতে Dubai কেমন হবে। এআই, উড়ন্ত গাড়ি, সবকিছু যেন sci fi movie থেকে উঠে এসেছে।
Where shadows stretch and stars align, the echoes hum, this world is mine.
তো বন্ধুরা, এটাই হতে পারে আপনার Dubai frame experience. Honestly বললে, এখানে এলে আপনি একই সাথে দুবাইয়ের ইতিহাস, বর্তমান আর ভবিষ্যৎ দেখতে পারবেন।
The drums awaken, soft and low, a heartbeat steady, ancient flow.
next time আপনি দুবাই এলে এটা আপনার মাস্ট Visit লিস্টে রাখবেন।
Strings that glide like desert streams.